হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বেঈমান মেয়ে। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কি পরিমাণ কষ্টের মাঝে চলতেছে। তো একটি মেয়ের সাথে আমার প্রায় তিন থেকে চার বছরের সম্পর্ক। তো আমাদের এতদিনের সম্পর্কের মাঝে এমন কোনো দিন নাই যে তার সাথে আমার দেখা না হতো, না কথা হইতো। তো প্রতিদিনই আমি একবার হলো তার বাসার সামনে যাইতাম, সে বের হতো, তো তাকে দেখে চলে আসতাম, কথা বলতাম। তো এরকমভাবে কিছুদিন যাওয়ার পর আমাদের যে সম্পর্কটা, এটা সবাই বুঝতে পারে আর জেনে যায়। তো সবাই আমাদেরকে এক নামে চিনে, তো কেউ ওরকমভাবে কোনো কিছু বলতো না। তো একদিন হঠাৎ করে আমার এক কাছে ছোটো ভাই আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাইয়া তুমি কই? তখন আমি তাকে বলি আমি তো বাসায় একটু শুয়ে আছি। তখন সে বলে যে তুমি হঠাৎ আমার একটু তাড়াতাড়ি ফার্স্টে লেকের পাড়ে চলে আসো। তো দেখলাম যে তুমি যার সাথে কথা বলো সে অন্য একটি ছেলের সাথে বাইকে ঘুরতেছে। তো কথাটা শোনার পর মনে হয় আকাশ ভেঙে পড়লো আমার মাথার উপরে। তো আমি তাড়াহুড়া করে বের হয়ে পড়লাম, যেমনি আছে অমনি বের হয়ে দেখতে পারলাম যে ছোটো ভাইয়ের কথাই সত্যি, সে একটি অন্য একটি ছেলের সাথে ঘুরতেছে। তখন তার সামনে যাই, সামনে যাওয়ার পর আমি তাকে বলি যে কি সমস্যা এটিকে। তখন সে এক বাক্যে বলে এটি নাকি তার মামাতো ভাই, কারণ তার মামাতো ভাই নাকি তাকে অনেক আগে থেকে পছন্দ করে, এগুলা সে বলতেছিল। তো আমি অনেক আগে থেকে খোঁজ খবর নিয়েছি, তার কোনো মামাতো ভাই ছিল না। তো একটা মামাতো ভাই আছে তার ছোট। তো কথাটা শোনার পর আমি সরাসরি হেসে দেওয়ার বলি যে তোমাদের মতো মেয়েদের কারণে আজকে এরকম সমস্যা এরকম হইতেছে, তো তুমি এই কাজটা মোটেও ঠিক করলে না আমার সাথে। তো কথাটা বলে সরাসরি চলে আসলাম। তো আসার পর হঠাৎ করে বুঝতে পারলাম ছেলেটি আমার দিকে তাকিয়ে আছে। তখন ছেলেটিকে বলি যে আচ্ছা সমস্যা নাই, আমার ভালো লাগার জিনিস তোমার কাছে আছে, তো তোমাকে দিয়ে গেলাম, তো তোমাকে আর কোনো কিছু বলবো না, কারণ দেখতে পারলাম সে নিজে থেকে তোমার সাথে কথা বলতেছে, ঘুরতেছে, তো তোমার এখানে দোষ নাই। তো এটি বলে আমি চলে আসবো। সেই সময় সে আমাকে বলে যে একটা সুযোগ তো দেওয়া যায়। তখন আমি তাকে বলি যে কোনো সুযোগ নাই, বেমানির কোনো জায়গা নেই আমার কাছে, কারণ বেমানি জিনিসটা আমার মোটেও ভালো লাগে না। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।